আলপনা থেকে রেডিমেড ডিজিটালের ছোঁয়ায় বদলে যাচ্ছে বাংলার লোক ঐতিহ্য। একটা সময় বাড়ির মহিলারা সকালের আলোয় উঠোনে বসে চালের গুঁড়ো আর খড়িমাটি মিশিয়ে আঁকতেন নানান মাঙ্গলিক চিত্র। মনের ভাবনা, ভক্তি আর সৃজনশীলতার মেলবন্ধনে ফুটে উঠত তাদের আলপনা। দশমীর পর কোজাগরী পূর্ণিমার রাত মানেই ঘরে ঘরে লক্ষ্মী পুজোর সাজ, আর সেই সাজ সম্পূর্ণ হতো সাদা আলপনায়। কিন্তু আজকের ডিজিটাল যুগে সেই চালের গুঁড়ির আলপনা যেন ইতিহাস হয়ে যাচ্ছে, বদলে যাচ্ছে বাংলার এক অমূল্য লোক ঐতিহ্য। এখন মাটির পাত্রে চালের গুঁড়ি গুলে আলপনা আঁকার বদলে খড়ের দোরগোড়া থেকে ঠাকুর ঘর পর্যন্ত শোভা পাচ্ছে প্লাস্টিকের রেডিমেড আলপনা স্টিকার। হাওড়ার কদমতলা বাজারে এখন জোর কদমে বিক্রি হচ্ছে রেডিমেড আলপনা। বিভিন্ন আকার, রং ও ডিজাইনে লক্ষ্মীর চরণ, পদ্মফুল, শঙ্খ থেকে শুরু করে ঠাকুর ঘরের সম্পূর্ণ বৃত্তাকার ডিজাইন পর্যন্ত সবই মিলেছে এক দোকানেই। ক্রেতাদের ভিড়ও চোখে পড়ার মতো। স্থানীয় ক্রেতা কাল্টু দাস বলেন, আমাদের মার্বেলের ফ্লোরে চালের গুঁড়ি আলপনা ফুটে ওঠে না। তাছাড়া এখনকার ব্যস্ত জীবনের সময়ও মেলে না, তাই রেডিমেড আলপনা কিনে নিলাম, দেখতেও সুন্দর, টেকসইও। অন্যদিকে গৃহিণী রুকসানা দে জানান, আগে চেষ্টা করতাম নিজে আলপনা দিতে, কিন্তু ভালো পারি না। এখন স্টিকার আলপনা লাগিয়ে একটু নিজের হাতে আঁকাও করি, সুবিধাও হয়, ঘরও সুন্দর লাগে। বাজারে তরুণ বিক্রেতা শুভম দাস বলেন, 2 বছর হলো এই ব্যবসা করছি। আগের মতো এখন কেউ চালের গুঁড়ি ঘেটে আলপনা দেয় না। এআই আর ডিজিটাল প্রিন্টের যুগে সবই নির্ভর করছে রেডিমেডের ওপর। বিক্রিও বেশ ভালো। অভিজ্ঞ বিক্রেতা ছোট দাস, যিনি 10 বছর ধরে লক্ষ্মী পুজো, সরস্বতী পুজো ও দীপাবলিতে আলপনা বিক্রি করেন, জানান আগের তুলনায় বিক্রি এখন দ্বিগুণ হয়েছে। আগে লোকেরা ঘরে বসে আলপনা আঁকতো, এখন সবাই রেডিমেড নিচ্ছে। সময় বাঁচে, খাটুনিও নেই। আজকের ব্যস্ততা ও প্রযুক্তি নির্ভর জীবনে যেমন মানুষ স্বাচ্ছন্দ্যের খোঁজে, তেমনই সংস্কৃতি ধীরে ধীরে ডিজিটালের রূপ নিচ্ছে। চালের গুঁড়ির আলপনার সেই ক্ষণস্থায়ী সৌন্দর্য এখন বদলে গেছে প্লাস্টিকের স্থায়ী রূপে। তবু প্রশ্ন রয়ে যায়, ঐতিহ্য কি হারাচ্ছে নিজের ছাপ, নাকি সময়ের সঙ্গে বদলে নিচ্ছে তার রূপ?
ঠিক আছে। দিদি, আলপনা কিনলেন, আর কি কি স্টিকারটা নিলেন?
হুম হুম। এই যে লক্ষ্মী ঠাকুরের পায়ের স্টিকারটা নিলাম, আর একটা এই আলপনা মোটিভের স্টিকারই নিয়েছি।
দিদি, এআই এর যুগে এবং ডিজিটালের যুগে এখন আলপনাতেও কি ডিজিটাল চলে এসেছে?
এরকম ব্যাপার না, ধরুন বাড়ি অনেক বড়, এবার ঠাকুরের সামনে যেটুকু আমরা দিতে পারবো, খুব তো বড় আর্টিস্ট নয়, যেটুকু দিতে পারবো ওটুকু দেবো, বাকিটা এগুলো লাগাবো, বাকি বাড়ি ভর্তি করে এগুলো লাগাবো, তাতে ওনাদেরও কিছুটা ইনকাম হবে আর আমাদেরও কিছুটা, আমরা নিজেরাও নিজেদের হাতেও আলপনা আঁকলাম, প্লাস ওনাদেরও কিছুটা হেল্প হলো, এই কারণে।
এই আলপনা দিলে তো এটা তো অনেকদিন থাকে, টেকসই থাকে, আর বাড়ির আলপনা তো একটা অস্থায়ী বা কিছুক্ষণের জন্য।
হুম। হ্যাঁ, থাকে থাকে। তাও তবুও বাড়ির আলপনার একটা আলাদা, নিজেরা যেরকমই পারি তার একটা আলাদা ঐতিহ্য আছে। ওটা মানে ঠাকুরের যে বসার আসন সেটাই দিলাম, বা ঠাকুরের সামনেটুকু দিলাম, এটুকু বাড়িটা ভর্তি করে এগুলো সাজালাম।
তবে দিন দিন দেখা যাচ্ছে যে এই স্টিকারের চাহিদাটা বাড়ছে, তার মানে তো বোঝাই যায় যে হয়তো অনেকে হয়তো আলপনার দিকে অতটা ঝামেলা নিচ্ছে না।
হুম। মানে সময়ের অভাব বলতে পারেন, অনেকের হয়তো সময়ের অভাব, অনেকে হয়তো সত্যি একেবারেই পারে না, মানে পারদর্শী নয়। আমরাও পারদর্শী নয়, কিন্তু আমরা টেরা বাঁকা যেরামই পারি সেরামই দেওয়ার চেষ্টা করি, এই আর কি।
তবুও একটু প্লাস্টিকের দিলে অনেকদিন টিকবে, দেখতে সুন্দর।
হ্যাঁ, দেখতেও সুন্দর লাগে।
আপনার নাম?
আমার নাম রুকসানা দে।
রুকসানা?
দে।
যাবো যাবো।
দাদা, এখনকার সময় ডিজিটাল যুগ, এআই এর যুগ, সেই জায়গায় আলপনা তো ছোঁয়া লেগেছে ডিজিটালে। আপনি কি ডিজিটালের এই যে কিনলেন না দেখছিলেন না দেখলেন আপনি?
না, আমি নিলাম এটা, কারণ এটা হচ্ছে মানে রেডিমেড জিনিস একদম, মানে হাতে তৈরি জিনিস একদম, যাকে বলে। আলপনা যে জিনিসটা আপনি বলছেন ওটা ভালো, ওটা আগে আমাদের ঠাকুমা আমলে ওই সবগুলো চলতো, আমার মায়ের আমলেও চলতো। কিন্তু এখন যা বিজি লোক, এখন যা মার্কেট, তাতে ওই চালের গুঁড়ো গুঁড়িয়ে তাকে গুলে এই যে সময় সাপেক্ষ ব্যাপার, তারপরে শিলনোড়ায় আগে বাটা হতো, এখন তো সব অন্যরকম হয়ে গেছে, নেই।
নেই বাড়ি।
তারপর এখন অনেকে অনেক রকম ভাবে করছে যাতে ইজি মার্কেটে এলো কিনে নিল। যেমন এখানে আলপনা পাচ্ছেন, এখানে আপনি আপনার বলুন না এই পদচিহ্ন পাচ্ছেন, ওং পাচ্ছেন, ওগুলো রেডিমেড।
পদচিহ্ন
আপনার পেছনে স্টিকার টাইপ আটা আছে, আপনি একটু লাগিয়ে দিলেন। আলপনাও তাই, আপনি স্টিকারটা তুললেন লাগিয়ে দিলেন।
অনেক সহজ
অনেক সহজ, অনেক সরল এবং তাড়াতাড়িও হচ্ছে, টেকসই।
টেকসই।
আর ওটা কি হতো, আপনার খুব রকম হাতে করা 2-3 রকমের ডিজাইন আমি পেতাম, বা যে যেরকমভাবে আঁকতে পারো, সবাই তো আঁকা সম্ভব নয়, কিন্তু এটা হলে কি হবে, আপনি ভ্যারাইটিস টাইপ জিনিসটা দেখতে পাবেন।
বাড়ির কি সেই সময়ের অভাবের জন্য কি আর এদিকে ঘুরছে না, মানে নিজে হাতে
সবার অবভিয়াসলি সময়টা তো আছেই, মেনলি তো সময়টা আছেই, সময়ের জন্যেই আপনার এই জিনিসটা স্টিকারে ভিড়ে একদম।
সেই সময়ের জন্যই স্টিকারে আপনি নিয়েছেন তাহলে?
আমি তো নিয়েছি, আমি তো নেবার জন্যই এসেছি, আমি কেন অনেকেই এটা নিচ্ছে, সবাই সবাই ম্যাক্সিমাম লোক।
এখন সবাই তো এদিকে
আপনি দেখুন না মার্কেট, গোটা মার্কেটটাই দেখুন, এমন আলপনা এ রেডিমেডে সব ভর্তি, সব রেডিমেড আছে।
সব রেডিমেডই আছে।
ওটা যে নেই তা নয়, ওটাও আছে, ওই রীতিনীতিও আছে, সেও চলছে, খুব কম।
শহরে দেখতে পাবেন,
মানে আপনি একটু ইন্টেরিয়ারে গেলে দেখতে পাবেন, মানে শহরে সেইভাবে পাবেন না।
শহরে ঠিক। আপনার নাম?
আমার নাম কার্তিক চন্দ্র দাস।
আজকে লক্ষ্মী পুজো, আপনি কি ইয়ে কিনলেন, ওই প্লাস্টিকের কি চরণ ধুলি দেখলাম কিনলেন আলপনা,
হ্যাঁ, চরণগুলো আমার তো অ্যাকচুয়ালি টোটালটা মার্বেলের বাড়ি। তা আলপনা তো এখন মানে অতটা বাড়িতে বাড়ির মেয়েরা বলো, আগে মা দিত, একটা ছোট ঘর ছিল আমার, এখন একটা অনেক বড় ঘরটা হয়েছে। এবারে মার্বেলের ঘর, সেখানে আলপনা দিলে ফুটে ওঠে না, প্লাস স্থায়ী থাকে না। আর এই যে হাতে যে স্টিকারগুলো, এইগুলো মারলে বেশ সৌন্দর্য দেখতে লাগে, হ্যাঁ, ফুটে ওঠে পাটা, আর অনেকদিন স্থায়ী থাকে, মানে চিরস্থায়ী ধরতে গেলে থাকে।
তো সেই জন্যই আজকে দিনে কেনা।
হ্যাঁ, আজকের দিন এটা কেনা। মা লক্ষ্মীকে আমরা যতটা পারি, হ্যাঁ, উজাড় করে আমরা মা লক্ষ্মীকে সাজাই, তার পুজো করি। হ্যাঁ, কেন আমরা সব সময় চাই মা লক্ষ্মী আমার ঘরে থাকুক। হ্যাঁ,
এই যে আলপনা দিয়ে একটা ব্যাপার থাকে, হয়তো গ্রাম বাংলার মাটির ঘরে যেগুলো শোভা পেত, এখনকার দিকে ব্যস্ততার সময়ের জন্য কি আর কি সেদিকে আর ঘুরছে না বাড়ির মেয়েরা, বা সময়টা অনেক বেশি লাগে বলে?
না, আলপনা হচ্ছে আলপনা, হ্যাঁ, আলপনার বিকল্প কিছু নেই। কিন্তু এখনকার দিনে হচ্ছে অত টাইম নেই, মায়েদের বলো, বাড়ির বউয়েদের বলো, বোনেদের বলো, অত টাইম নেই। হ্যাঁ, অত পরিশ্রম করে সেই চাল গুঁড়িয়ে আলপনা দেবে, সেই টাইমটা মানুষের নেই, আর সেটা দেখতেও ভালো লাগে না।
আলপনা তো ডিজিটালের ছোঁয়া, মানে আলপনা তো ডিজিটালের ছোঁয়া।
হ্যাঁ, তাই জন্য বললাম কি বিকল্প, হ্যাঁ, সেই মানে পুরোনো জিনিসকেই আমরা নতুন করে সেটা প্লাস্টিকের মাধ্যমে, ডিজিটালের মাধ্যমে নিয়ে আসছি।
আচ্ছা, এই আপনি নিলেন আজকে?
হ্যাঁ, আজকে আমিও নিলাম, এখানে তো অনেকজনই নিচ্ছে দেখলাম। হ্যাঁ, আলপনার যুগ আস্তে আস্তে উঠেই যাচ্ছে কোথায়।
আপনার নাম?
আমার নাম কাল্টু দাস।